কালকে রাত থেকে আমি ভাবছি, রাত থেকে কেন, সারা বছর ধরে ওই মেয়েটার মুখ আমি ভুলতে পারছি না। তাকে কেন পৃথিবী থেকে যেতে হবে? আজকে ভার নিয়েছে মহিলা শাসক দলনেত্রী। সরকার নেই এদেশে, পশ্চিমবাংলায় সরকার নেই। সরকার থাকলে ওকে মরতে হতো না, প্রাণ দিতে হতো না। শাসক দলনেত্রীর হাতে প্রাণ দিতে হয়েছে। সেই শাসক দলনেত্রী আজ কোথায়?
মেরে দিল আমার মেয়ে, বড় হওয়ার আগে শেষ করে দিল আমার মেয়েকে। আমার মেয়েকে বড় হতে দিল। আমি বিচার চাইছি, আমি বিচারের জন্য এসেছি, বিচার চাইছি। আমি শেষ পর্যন্ত বিচারের বিচার চেয়েই যাব, লড়েই যাব। আমার এই আগুন জ্বলতেই থাকবে। আমার আমার মেয়ের রক্তে যে আমার শরীর রাঙিয়ে নিয়েছি, ওই রক্তে আমি শপথ নিয়েছি, মেয়ের খুনিদের যতদিন আমি শাস্তি না দিতে পারবো ততদিন আমি লড়ে যাব। হ্যাঁ, এখনো চোদ্দ জন ঘুরে বেড়াচ্ছে।
আপনাদের কোনো ভয় দেখানো হচ্ছে?
আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদেরকে হুমকি দেওয়া হয়, আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমি আমার বাড়িতে, আমার আশেপাশে আমার যত যত আত্মীয় আছে, রাস্তাঘাটে বাজারে কেউ রাতে যেতে পারে না। রাতে সন্ধ্যাতে সব চলে আসে। কেন রাস্তাতে বাইকে যাবে, যদি বোমা ছুড়ে দেয়, কেন ওদের বোমা ছোড়া অভ্যাস আছে। পুলিশে তো জানে যে বোমাতে বোমা ছোড়া অভ্যাস আছে, অনেক ভিডিওতে পুলিশকে দেখানো হয়েছে। আমরা আমি তো ভয়, ইতিমধ্যে আমার সব সময় ভয়, আমার আমার জন্য তো সব সময় ভয়। আমি ভয়ের পরোয়া করি না, কেন আমার বাঁচার কিছু নেই, আমার হারানোর কিছু নেই। আমার যা হারিয়ে গেছে সে গেছে, আমার ভয় ওখানেই, আমার তামান্নার গ্রামবাসীকে।
আজকে অভয়ার মা আহত হয়েছেন পুলিশের লাঠিচার্জে, কি বলবেন? যে মেয়েটি ডাক্তার হয়েছিল, যার মঞ্চেতে আপনারা এলেন, তার মা লাঠিচার্জ, পুলিশ লাঠিচার্জ করল।
তো এটা অভয়ের মাকে থামানো যাবে না। আমি অত্যন্ত দুঃখিত ওই পুলিশকে যে মেরেছে, যে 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 মেরেছে নয়, যে হুকুম দিয়েছে, যে পুলিশদেরকে হুকুম দিয়েছে লাঠি চার্জ করতে, তাদেরকে তাদেরকে মানে কোনো ভাষা নেই বলার। এত তবু অভয়ার মাকে আটকানো যাবে না। আজকে তিনি ওনাকে, ওনার মেয়ে কন্যাকে নিয়েছে, আবার ওনাকে অসুস্থ করে ওনাকে আটকানো যাবে না। আমাকে যেমন আটকানো যাবে না, তেমন অভয়ার মাকেও আটকানো যাবে না।
অবশ্যই যেরকম তিনি জানিয়ে দিলেন, অভয়ার মাকেও আটকানো যাবে না, আটকানো যাবে না তামান্নার মাকেও, এবং তার মেয়ের খুনিরা এখনো ধরা পড়েনি, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, এটাই বলছেন তামান্নার মা। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।
একেবারে অভয়ের মা, তমন্নার মা একই সুর যে তাদের গলার স্বর থামানো যাবে না, এভাবেই গর্জে উঠবেন তারা, এভাবেই তারা তাদের প্রতিবাদ চালিয়ে যাবেন যতদিন না সুবিচার পান। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, এই মুহূর্তের ছবি আমরা সরাসরি দেখতে পাচ্ছি, জানাও।
একেবারেই তাই। দেখো, এই মুহূর্তে হাজরা মোড় একেবারে মানুষের ভিড়। আমি তোমাকে ছবিটা দেখিয়ে নেব। দূরে ওইদিকে স্টেজ তৈরি হয়েছে এবং একটু আগে পর্যন্ত তামান্নার মা ওই স্টেজ থেকেই বক্তব্য রাখছিলেন এবং তারপরে এখন অন্যান্য বক্তারা বক্তব্য রাখছেন। এবং তার সঙ্গে যেটা দেখা যাচ্ছে, এই যে কালীঘাট চলো ডাক দেওয়া হয়েছিল, এই যে হাজরা মোড় থেকে যে রাস্তা একেবারে নিউ আলিপুরের দিকে যাচ্ছে মুখ্যমন্ত্রীর বাড়ি পেরিয়ে, সেখানে কিন্তু বিশাল পুলিশ বাহিনী এবং তার সঙ্গে ব্যারিকেড করা, যাতে কেউ এই চত্বর না অতিক্রম করতে পারেন। আর এই হাজরা মোড় যদি বলি, হাজরা মোড়ের দখল কিন্তু এই মুহূর্তে নিয়েছে সাধারণ মানুষ। অভয়া মঞ্চের ডাকে আজকের এই যে ঘটনা ঘটেছিল এক বছর আগে, তার এক বছর পূর্ণ হচ্ছে, সেই অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনার, সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে হাজরা মোড়ে কিন্তু প্রচুর মানুষ এই মুহূর্তে হাজরা মোড়ের দখল নিয়েছেন এবং তারা প্রত্যেকে প্রত্যেকের মতন ভাষ্য রাখছেন। মূল মঞ্চে এক ধরনের অনুষ্ঠান হচ্ছে, অন্যদিকে মূল মঞ্চে একদিকে অনুষ্ঠান চলছে এবং অন্যদিকে কিন্তু প্রচুর মানুষ তারা এখানে জড়ো হয়েছেন, তাদের নিজের বক্তব্য রাখছেন, তারা নিজেরা বাংময় হচ্ছেন। এবং যে ছবিটা আমরা এক বছর আগে থেকে দেখেছি, লাগাতার বিভিন্ন সময় কলকাতা এবং জেলার বিভিন্ন প্রান্তে এই রকমের আন্দোলন চলেছে, মানুষ জড়ো হয়েছেন, তাদের নিজের প্রতিবাদ ব্যক্ত করেছেন এবং অবশ্যই তারা সেখানে আন্দোলন চালিয়ে নিয়ে গিয়েছেন। আজকে সেই ন্যাক্কারজনক ঘটনার এক বছর যেখানে পূরণ হচ্ছে, সেখানে কিন্তু সেই ছবিটা আবারও ফিরে এলো দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্রে হাজরা মোড়ে। এই মুহূর্তে প্রচুর মানুষ জড়ো হয়েছেন, তারা কিন্তু প্রতিবাদ চালাচ্ছেন এবং যেহেতু তাদের যে কালীঘাট চলো অভিযান, এখান থেকে ব্যারিকেড দেওয়া রয়েছে, তার ফলে তারা প্রথমে সেখানে যাওয়ার চেষ্টা করলেও ব্যারিকেড দেখার পর এইখানে তারা অবস্থান করছেন এবং একটা মূল মঞ্চ থেকে অনেকে বক্তব্য রাখছেন। এই মুহূর্তে আমরা দেখতেও পাচ্ছি মূল মঞ্চে বক্তব্য চলছে এবং তার বাইরে প্রচুর মানুষ সেই বক্তব্য শুনছেন এবং নিজেদের মতন করে তাদের প্রতিবাদ সেটা কিন্তু ব্যক্ত করছেন এই হাজরা মোড় থেকেই।